বাড়িতেই যদি দোকানের মতো বিট লবণ তৈরি করে নেওয়া যায় তাহলে তো অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং অনেক ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনেই তো রমজান, আর রমজান উপলক্ষে কিন্তু অনেক কিছুই ইফতার আইটেম বা ফ্রোজেন আগাম কিছু করে রাখার চেষ্টা করছি। আর আজকে আমি তৈরি করব মেইনলি বিট লবণ।
প্রথমে আমি প্যান দিয়ে দিয়েছি। প্যানে আমি কোয়ার্টার কাপে দেড় কাপ লবণ নিয়ে নিচ্ছি। আমরা যে রেগুলার লবণটা খেয়ে থাকি সেই লবণ। আর দিয়ে দিচ্ছি তার মধ্যে দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচটা সুন্দর করে দিয়ে দিলাম আমি। তারপরে দিয়ে দেব এখানে এক চা চামচের মতো গোলমরিচ নিয়েছি আমি, হাতে গুনলে পনেরোর মতো হবে, দশ থেকে পনেরোটির বেশি না। আর আমি দিয়েছি এক চা চামচ ভর্তি করে জিরা, গোটা জিরা দিয়ে সবগুলো আমি একসঙ্গে কিছুক্ষণ টেলে নেব, যতক্ষণ পর্যন্ত না আমার সব কিছু সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। লবণ, জিরা, শুকনো মরিচ দেখে আশা করে বুঝতে পারছেন। আর ভাজা হয়ে গেলে এটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে বা শিলনোড়ায় আপনারা বেটে নিয়ে নেবেন, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে বাজারের মতো পারফেক্ট বিট লবণ। রমজান মাসে কিন্তু আমাদের বিট লবণ শরবত বা অন্য অনেক আইটেমে আমরা ব্যবহার করে থাকি। তো আমার বাসায় কিন্তু শেষ হয়ে গেছিলো আর আমি খুবই সহজে তৈরি করে নিয়েছি বাজারের দোকানের মতো হান্ড্রেড পারসেন্ট পিওর এবং টেস্টি বিট লবণ। এটা কিন্তু শুকনো বয়মে বা আপনারা বক্সে করে ভরে বছরেরও বেশি কিন্তু এটা সংরক্ষণ করে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।